আজকের সকালটা একটু অন্যরকম, রান্না বা দুয়ার ঝাড়ু দেওয়া নয়, আজ শুরু হলো গাছে পানি দিয়ে। ভেজা মাটি, ঝলমল পাতায় পানি আর পাখির কুহু কুহু ডাক, সবকিছু যেন সকালকে নতুন করে জাগিয়ে তুলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে সকালে কোনো রান্না বান্না নেই, কালকের তরকারি আর অল্প ভাত রান্না করে ছেলে মেয়েকে খাইয়ে দিয়েছি, কারণ আজকে বাজারে যেতে হবে। মাছ আর সবজি কিনে বিকালে রান্না করব। সকালের বাসি কাজগুলো অনেকক্ষণ ধরে করব করব ভাবছি, তো কাজ করার জন্য বেরিয়ে পড়লাম। গাছগুলোতে অনেক দিন ধরে পানি দেওয়া হয় না, তাই সকালবেলা মনে পড়তেই আগে গাছে পানি দিয়ে নিলাম। ভেজা মাটির ঘ্রাণ, ঝলমল পাতার পানি আর নরম হাওয়া, সবকিছু যেন সকালকে নতুন করে জাগিয়ে তুলছে। ছোট ছোট মুহূর্তে খুঁজে পাওয়া যায় প্রকৃতির আনন্দ। তারপর চলে আসলাম গোয়াল ঘরে। গোয়াল ঘরে এসে আগে ছাগল রাখার জায়গাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এখন আর ওরকম ছাগল বাঁধার পরে ঝাড়ু দিয়ে নেওয়া হয় না, কারণ একটা ছাগল অতটাও নোংরা করে না। তো গোসল টোসল করার পরে সন্ধ্যাবেলা এটা ঝাড়ু দিতেও কেমন কেমন একটা লাগে। আগে যেহেতু 4-5টা ছাগল ছিল, অনেক নোংরা করে রাখতো, ভিজিয়ে রাখতো, ওটা পরিষ্কার করে না দিলে সকালবেলা শুকিয়ে থাকতো না। এখন যেহেতু একটা ছাগল, বাইরে যতই ঘাস খাক এত ভেজা বা এত ময়লা থাকে না, তো তার জন্য সকালবেলায় বেলাও হয় একটু একটু বের করতে ছাগল। তো বের করার আগে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে ছাগলকে বের করে দিই। তো যাই হোক, কথা বলতে বলতে আমার পুরো গোয়াল ঘরের সামনে উঠোনটায় ঝাড়ু দেওয়া হয়ে গেল। ছাগলটাকে বের করে নিলাম। একটা ছাগল তো মানে খুব তাড়াহুড়ো করে ঘর থেকে বের হওয়ার জন্য। পুরো ঘরটা, এত বড় ঘর একা বাঁধা থাকে, সকালবেলায় ডাকাডাকি করে বের করার জন্য। কিন্তু আমি তো আর ওর কথা শুনে ওকে বের করতে পারি না, কারণ বের করলে তো ও তার বুঝতে পারতেছে না, ও অসুস্থ হয়ে পড়বে। তারপরে গোয়াল ঘরের সব কাজ শেষ করে চলে গিয়েছিলাম বাজারে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় নাই, কারণ আবার বিকালবেলার যেহেতু মাছ টাছ আনলে জানোই অনেকটা বেলা হয়ে যায় কাটাকাটি করতে। তো তার জন্য ভাবলাম যে আগে আগেই চলে যাই, মাছ আর যাই পাই বাজারে এনে কাটাকাটি করলে যাতে একটু আগে আগে রান্নাটা করে নিতে পারি, কারণ ছেলে মেয়ে আবার বাড়িতে এসে দুপুরে খাবারটা খাবে, তো তার জন্যই। আর বাজারে গিয়ে এতটা দেরি হয়নি, কারণ এত কেনাকাটা করি নাই, ঝটপট দুই দোকান থেকে কিনে বাড়িতে চলে আসছি। ভাইকে নিয়ে গেছিলাম মোটর সাইকেলে, এর জন্য বেশি একটা দেরি হয় নাই, 1 ঘন্টাও মনে হয় লাগে নাই, এত তাড়াতাড়ি চলে আসা হয়েছে। তো এখানে অনেক ধরনের সবজি মানে বাজারে করছি, দুই রকমের মাছ আনছি, একটা লাউ, দুইটা লেবু। তো তোমরা সবকিছু দেখতেই পালে। এখন এই মাছটাকে কেটে পরিষ্কার করে নেব। তো অনেক সময় মাছ বাজার থেকে কেটেও নিয়ে আসি, তো আজকে আর যেহেতু মানে একটা মাছ কাটলে কি হয়, 40 টাকা নেয় না, 50 টাকা চায়। 50 টাকা দিয়ে একটা মাছ কাটাতে কেমন যেন একটা লাগে, যদি হাতে কোনো সমস্যা না হয়। অনেক সময় কাজ টাজ করতে গেলে হাত টাত কেটে গেলে তো তখন একটু বড় মাছ হইলে তখন কেটে আনি। এটা যেহেতু ছোট মাছ, এর জন্য ভাবলাম বাসায় গিয়ে আমি কেটে নেবো, আর কাটতে হবে না। তো তাই। আর নির্বাচনের পরে বাজারে মাছ একদমই পাওয়া যাচ্ছে না, অনেকটাই কষ্টকর হয়ে গেছে। আর প্রচুর দাম জিনিসের, এত দাম হচ্ছে যে ধরাই যাচ্ছে না। তো যাই হোক, একবার যখন বাজারে গিয়েছি বাড়িতেও কিছু নাই, আবার রমজান মাস এসে গেছে, তো কিভাবে কি দিয়ে রান্না করবো। তাই এক ধরনের মাছ, আর ছেলে চিংড়ি মাছ খাইতে চাইছিল, ওটার দাম হয়েছে, তারপরও নিয়ে আসলাম, কি আর করব, ছেলে খাইতে চাইছে। মাছ টাছ কুটে পরিষ্কার করে ধুয়ে ঘরে চলে আসলাম। এসে দেখো ঘরের কি অবস্থা, ঘরের অবস্থা খুব খারাপ। আর এই জামা কাপড়গুলো দেখছো, এগুলো ধোয়ার জন্য বের করছি, এগুলো কালকে ধুয়ে দেব। আর ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে। এখন আমি ঘরের যে কোটোকাটাগুলো আছে, মুড়ির পট, তারপর বিস্কিটের পট, তারপর আরও চিনি টিনি রাখার, খেজুর রাখার, ওগুলোর যা পট আছে সব কিছু এখন ধুয়ে উপর করে রাখবো। কালকে আবার বাজারে যাব, তখন আবার এই শুকনো বাজারগুলো করতে হবে। আজকে একটু তাড়া আছে দেখে আর শুকনো বাজারগুলো করি নাই। তো যাই হোক, আর ছেলে মেয়ে এখন মাদ্রাসায় আছে, মাদ্রাসা থেকে আসে নাই, এসে পড়বে, আস্তে আস্তে আমার রান্নাটা হয়ে যাবে, সমস্যা নেই। জানো, মনটা আজকে খুব খারাপ লাগতেছে। এই 10 বছর সংসার জীবনে এই প্রথম তোমাদের ভাইয়াকে ছাড়া রমজান মাস কাটাতে হবে। মন ভরা স্মৃতি, আলোর খোঁজ আর প্রিয়জনের সাথে কাটানো মুহূর্ত, সবকিছু মনে পড়ে, চোখ ভিজে আসে। এই রোজার মাসটা যেন নতুন অনুভূতির গল্প বলছে। তো এখানে সবকিছু ধুয়ে কেবিন ঘরে উপর করে রাখলাম যাতে পানি ঝরে যায়। পানির বোতলগুলো বের করে নিলাম, ফ্রিজে ভরে রাখবো। এই রমজান মাস হয়তো শীতল শীতল লাগবে, ভেজা মাটির ঘ্রাণ, নরম হাওয়া আর বাড়ির ছোটখাটো কাজগুলো সব মিলিয়ে আজকের সকালটা যেন এক আবেগঘনের গল্প। তারপর চলে আসলাম জুতাগুলো ধুয়ে মেলে দেওয়ার জন্য। অনেক দিন ধরে জুতাগুলো ধোয়া হয়নি, আজ ফাইনালি ধুয়ে ফেললাম। আর আজকে সকালটা অনেক সুন্দর রোদে ভরা, দিনে রোদ ওঠে আর রাতে ঠান্ডা পড়ে। ছোট ছোট কাজ আর প্রকৃতির এই ছোঁয়া আজকে সকালকে আরও স্পেশাল করে তুলছে। প্রতিটি মুহূর্তে খুঁজে পাওয়া যায় ছোট ছোট আনন্দ। দেখো এখন বিকালবেলা জুতোগুলো ধুয়ে শুকিয়ে ঘরে নিয়ে চলে আসলাম। এবার এই জুতোর র্যাকে সুন্দর করে সবগুলো জুতো গুছিয়ে রাখবো। রমজান মাস আসলে মনটা একটু অন্যরকম হয়ে যায়। সন্ধ্যার আজান, ইফতারের প্রস্তুতি, পরিবারের অপেক্ষা, সবকিছু যেন এক আলাদা অনুভূতি জাগায়। হয়তো এবার কিছুটা ভিন্ন, কিছুটা শূন্যতা আছে, তবুও আল্লাহর ওপর ভরসা রাখি, তিনি সবকিছু সহজ করে দেবেন ইনশাল্লাহ। দিনে রোদ, রাতে ঠান্ডা, প্রকৃতির এই বদলে যাওয়া হাওয়ার মতোই জীবনেরও পরিবর্তন আসে।
কিন্তু প্রতিটা পরিবর্তনের মাঝেই একটা শিক্ষা থাকে, একটা নতুন শুরু থাকে। তোমরা সবাই ভালো থেকো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর দোয়ায় রেখো আমাদের। আল্লাহ আমাদের সবার রোজা কবুল করুক, ঘরে ঘরে শান্তি দান করুক। তো আজকে আসি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।